সমাবর্তন অনুষ্ঠানে ডাক্তারি পড়ুয়াদের ডিগ্রি অর্জনের শংসাপত্র দিচ্ছেন বিরূপাক্ষ বিশ্বাস, অভীক দে। এক বছর আগে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সমাবর্তন অনুষ্ঠানের এই ছবি সামনে আসার পর বিরূপাক্ষ অভীককে নিয়ে নতুন করে বিতর্ক দানা বেঁধেছে।
এমন ছবিও দেখতে হচ্ছে যারা আরএমও, যারা পিজিটির প্রথম বর্ষের পড়ুয়া, তারা মেডিকেল কলেজে কনভোকেশনে ডাক্তারি পড়ুয়াদের ডিগ্রি প্রদান করছেন লাল রঙের গ্রাউন্ড পরে। এই ছবিও দেখা যাচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে দু হাজার তেইশ সালে একটি কনভোকেশন হয়েছিল, সেখানে ডাক্তারি পড়ুয়াদের ডিগ্রি প্রদান করছেন বিরূপাক্ষ বিশ্বাস, অভীক দে।
আর ঠিক এখানেই দানা বাঁধছে গুচ্ছ প্রশ্ন। সমাবর্তন অনুষ্ঠানে সাধারণত ডিগ্রি শংসাপত্র তুলে দেন নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, থাকেন আচার্য বা অন্যান্য নামী ব্যক্তিরা। কিন্তু মুর্শিদাবাদ মেডিকেলের সমাবর্তনে বিরূপাক্ষ অভীক কেন? অভীক নিজেই এখনও এসএসকেএম হাসপাতালের পিজিটি, সেখানে অভীক ডাক্তারি পড়ুয়াদের হাতে ডিগ্রি তুলে দিচ্ছেন কিভাবে? সমান্তরাল স্বাস্থ্য প্রশাসনের কর্তা ব্যক্তি হয়ে উঠেছিলেন তারা, তাই কি এত বাড়বাড়ন্ত? বিরূপাক্ষ অভীকদের পিছনে কে? সুর চড়িয়েছেন চিকিৎসকেরা।
ডিগ্রি প্রদান কেন? এই যে গ্রুপটা, এরাই তো বকলে বকলমে স্বাস্থ্য মন্ত্রকটাই চালিয়েছে। এই যে ডিএমই সাহেব বসে আছেন, তার নিয়োগও তো এদের হাত ধরেই হয়েছে। মানে দুর্বৃত্ত চক্র এবং দুর্নীতির যে একটা যোগাযোগ, নিবিড় যোগাযোগ, এবং তার সঙ্গে থ্রেট কালচার যেটা নিয়ে সবাই ফুঁসে উঠেছে, রুশে উঠেছে, এই সবের মহানায়ক এরা। এরাই তো এই স্বাস্থ্য ব্যবস্থাটার মহানায়ক বলতে পারেন। স্বাস্থ্য ব্যবস্থাটার কেন্দ্রে এরা আছে, এরাই চালাচ্ছে। এবং এরা চালাচ্ছে তো নিজের ইচ্ছেই নয়, এরা হচ্ছে যে ওই একটা জায়গায়, এর উপরেও লোক আছে।
এই যে থ্রি মাস্কেটিয়ার্স, বিরূপাক্ষ বিশ্বাস, অভীক দে এবং সায়ন পাল, এরা জুনিয়র হয়েও সমস্ত কলেজে কলেজে তারা ডিগ্রি প্রদানের জন্য যাচ্ছেন এবং কনভোকেশন এবং ফাউন্ডেশন ডে প্রোগ্রাম আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই এরা কিন্তু মুখ্য অতিথির ভূমিকা হিসেবে পালন করছেন। আমি অবাক হয়ে যাই যে দেশে কি উৎকর্ষ মানের লোক কম পড়লো, এবং তা শুধুই নয়, তাদের যদি না নিয়ে যাওয়া হয় তাহলে সেই কনভোকেশন সেরেমনি বা ফাউন্ডেশন প্রোগ্রাম সেটা করতে দেওয়া হবে না, এরকমও কিন্তু হুলিয়া জারি করা হয়।
কলঙ্ক, কলঙ্ক, এই কলঙ্কগুলো তো সবসময় বাইরে বোঝা যায় না। ফুল যখন পূর্ণিমা চাঁদ ওঠে তখন কলঙ্ক ভালো স্পষ্ট হয়। এখন পশ্চিমবঙ্গের এই মেডিকেল ব্যবস্থাটা ফুল ব্লোয়িং, এই জন্যে পুরো পূর্ণ চন্দ্রটা দেখা যাচ্ছে, ওই জন্যেই কলঙ্কগুলো ভেসে উঠছে।
দুর্নীতির তিনটে আখড়া, একটা স্বাস্থ্য ভবন, একটা বিশ্ববিদ্যালয় আর একটা হেলথ রিক্রুটমেন্ট বোর্ড। ওই সমস্ত কলেজগুলো ব্যতিক্রমী, এই তিনটে আখড়ায় তৈরি হয় ব্লু প্রিন্ট, আর এই ব্লু প্রিন্ট থেকে যারা প্রোডাকশন হিসেবে বেরোয় তারা ছোট হতে পারে, তারা ভাবে বিরাট কেউ কেটা হয়ে গেছে। এটা লজ্জা।
এটা তো এক, এই যে অভয়ার মৃত্যুটা তো একদিনে হয়নি, এটা একটা ধারাবাহিক দুর্নীতির একটা চূড়া মাত্র এবং এটা অনেক দিন ধরেই চলে আসছে। এই যে থ্রেট সিন্ডিকেট এসব বলছেন, এইগুলো কিন্তু একটা ধারাবাহিক প্রক্রিয়া। এই যে এদের হাতে যে সমস্ত পাওয়ার এবং এই যে কনভোকেশনের নামে তারা ওখানে সেই ক্ষমতাটা নিজেরা নিয়ে নিয়েছে।
এই যে ডিগ্রি প্রদান নিয়ে রীতিমতো চিকিৎসকরা তারা প্রশ্ন তুলছেন যে তাদের যোগ্যতা নিয়ে। একজন তাদের মধ্যে এসএসকে মেডিকেল কলেজ হাসপাতালের পিজিটি, অন্যজন একজন আরএমও, তাদের কোনো ধরনের কোনো যোগ্যতা নেই ডিগ্রি প্রদানের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে ডাক্তারি পড়ুয়াদের ডিগ্রি প্রদানের জন্য। এক্ষেত্রে চরম দুর্নীতি হয়েছে। দুর্নীতি যে একেবারে শীর্ষ স্তর পর্যন্ত পৌঁছে গিয়েছে সেটাই বিরূপ মন্তব্য প্রকাশ করছেন ডাক্তারি যারা সিনিয়র চিকিৎসকরা রয়েছেন বিভিন্ন সংগঠন থেকে। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, কলকাতা।